ডক্টর ইউনূসের সরকার কি চার বছর বাংলাদেশে ক্ষমতায় থাকার পরিকল্পনা করছে? এরকম একটা গুঞ্জন কিন্তু সোশ্যাল মিডিয়াতে রয়েছে, উঠেছে। এই গুঞ্জনটা উঠেছে মূলত আল জাজিরায় দেয়া ডক্টর ইউনূসের যে একটা ইন্টারভিউ, সেখানে বাংলাদেশের সংস্কার প্রয়োজন নাকি নির্বাচন প্রয়োজন এসব বিষয় নিয়ে খোলামেলা কথা বলতে গিয়ে একটা সময় উনি বলেন যে আগামী বাংলাদেশে বাংলাদেশের সরকারের মেয়াদ যদিও বর্তমানে পাঁচ বছর, কিন্তু আগামীতে যে চার বছর করার একটা সম্ভাবনা এবং পরিকল্পনা রয়েছে, কারণ জনগণ এত লম্বা সময় এক সরকারকে দিতে চায় না, এর ফলাফল ভালো না, অতীত ইতিহাস বলে। এবং সে সময় বলেন তারা আসলে এই যে সরকার, সেই সরকারকে মেয়াদকাল চার বছর করার পক্ষে। এবং তাকে যখন বলা হয় যে আপনারা কি কতদিন থাকবেন, তখন বলে যে আমরা অবশ্যই চার বছরের কম সময়ই থাকব। যদিও এখানে এই চার বছর মেনশন করাটা অনেকেই সন্দেহের চোখে দেখছে, ভাবছে যে এটা হয়তোবা মনস্তাত্ত্বিক জায়গায় যারা অডিয়েন্স, যারা সাধারণ জনগণ, তার মাথায় সেট করে দেওয়ার চেষ্টা করছে যে চার বছর কিন্তু একটা ডেডলাইন উনি হিন্টস দিচ্ছে। কিন্তু ওনাকে যখন পরবর্তীতে রিপোর্টার জিজ্ঞেস করে আপনারা কি তাহলে চার বছর থাকার পরিকল্পনা করছেন, তখন কিন্তু উনি সরাসরি ডিনাই করেছে, বলেছেন না, আমরা কিছু সংস্কার করতে চাই, সেটা যদি রাজনৈতিক দল এবং জনগণ না চায় তাহলে দ্রুততার সাথে আমরা নির্বাচন দিয়ে চলে যাব। খুব ক্লিয়ার কাট বলে দিয়েছে। এখন বর্তমান রাজনৈতিক দল যারা রয়েছে তারা আসলে ক্ষমতার জন্যই রাজনীতি করে, তারা ডেসপারেটলি চায় ক্ষমতায় যাওয়ার জন্য, তারা ডেফিনেটলি সংস্কার বাদ দিয়ে তারা সরকার বা নির্বাচিত সরকার ব্যবস্থার দিকে যেতে চাইবে। সেক্ষেত্রে বাংলাদেশের সংস্কার আর ইহজিন্দিগিতে হবে বলে আমার মনে হয় না। বাংলাদেশে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানটা হয়েছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো সরকার কোনো দলকে ক্ষমতায় বসানোর জন্য হয়নি। যদি তাই হতো তাহলে গত পনেরো বছরে BNP র আন্দোলনের সময়ই মানুষজন নামতো, নেমে তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিত বা অন্য যে কোনো দলকে। যেহেতু এটা হয়নি, এইবার জনগণ রাস্তায় নেমেছে শুধুমাত্র বাংলাদেশের কিছু দৃশ্যমান কিছু ভবিষ্যতের জন্য, ভালো কিছু পরিবর্তনের জন্য, কিছু সংস্কারের জন্য। সো নির্বাচিত সরকারের আগে এবার প্রয়োজন একটা প্রকৃত বাংলাদেশের সংস্কার। সো আগে সংস্কার, তারপরে হবে নির্বাচন। এই নীতিতে আগানো উচিত, এই নীতিতে ঐক্যবদ্ধ থাকা উচিত। যদি কেউ সংস্কারের আগে নির্বাচনের কথা বলে তাহলে বুঝে নিতে হবে সে ক্ষমতায় যাওয়ার জন্য ডেসপারেট হয়ে গিয়েছে, এবং সেটা সকল রাজনৈতিক দলই চাইতে পারে। আবার অনেকে টেকনিক্যালি একটু ডিফারেন্ট স্টেপ নিতে পারে, because এই সময়টাতে তারা তাদের শক্তিমত্তা বাড়ানোর জন্য, সেটা অন্য ডিসকাশন। বাট ইউনূস সরকার চার বছর থাকছে না বা থাকার পরিকল্পনা করছে না, সেই গুঞ্জন যেটা রয়েছে সেটা একদমই ঠিক না। তবে হ্যাঁ, একটা গ্রুপ বলছে যে এটা হয়তোবা মানুষের মাথায় একটা পারসেপশন ডেভেলপ করার জন্য, অথবা ডক্টর ইউনূস বলে দেখছে টেস্ট বেসিসে আসলে চার বছর শুনলে মানুষজন কিভাবে রিয়েক্ট করে, রাজনৈতিক দলগুলো কিভাবে রিয়েক্ট করে। সো সেটা যেটাই হোক, আমার ধারণা আগামী এক দেড় দুই বছরের ভিতরেই বাংলাদেশের নির্বাচন হয়ে যেতে পারে। সেটা কতটুকু সত্যি, কতটুকু যৌক্তিক, সেটা হয়তো ভবিষ্যৎ বলে দিবে। তার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।